নমস্কার নমস্কার, তোরা সবাই ভালো আছিস তো? অনেকদিন পরে দেখা হচ্ছে তোদের সঙ্গে, ভালো লাগছে। গত বছর সেই বগাদের বাড়ির ছাতে ফিস্টিটা মনে আছে তো? কত কি আমরা করেছিলাম বলতে কি, কত মজা। সত্যি মোদি দাদা, তোমার সাথে সেই ফিস্টির পরে কিন্তু আমাদের দেখা হয়েছে, কত ভালো লাগছে আজ দেখা হওয়ার পরে। শোন, তোদেরকে যে জন্য ডেকেছি, গতবারের মতো বল খেলার মাঠে একটা বিকি বলে নাইটে শ্যাডো টুর্নামেন্ট ছাড়বো ভাবছি। তা সেই জন্যে একটা কমিটি আজকে তৈরি করে নিই আমরা বসে এইখানে। তা তোরা সব কমিটিতে আমাদের সাথে থাকবি তো? গতবারে তো এতজন ছিলিস না, সেই জন্যে তোদের সবাইকে এবারে আমি আগে থেকেই ডেকে নিচ্ছি যে কমিটিটা ভালো করে যাতে তৈরি হয়। তোদের যদি কিছু বলার থাকে তো বল, তোরা সব কমিটিতে থাকবি তো? এই যে
বলছি মোদি দাদা, আমাদের ওই আমরা চোখ চামুন্ডাকে আমাদের কমিটিতে লিলি ওয়াদারে ভালো বল খুঁজে আনতে পারে।
আমরা চোখো।
<laughs>
তাহলে শোনো, তুই এবার থাকতে পারবি তো? আমি থেকে যাব। আমার তো পাশে মুরগির দোকান আছে, রাতে বন্ধ থাকে।
আচ্ছা, ও ও মুরগির দোকান করেছিস? বাহ।
আর ওই ডিসিলভারও সবজির দোকানটাও রাতে বন্ধ থাকে, কোনো অসুবিধা হবে না দাদা।
ও ও সবজির দোকান করেছে, বেশ।
বলছি টুর্নামেন্টটা দিনের বেলায় করলে ভালো হইতো না? তাহলে আমাদের হ্যালোজেন আর জেনারেটরের খরচটা বেঁচে যেত। গত বছর একটা বল লেগে হ্যালোজেন ভেঙে গিয়েছিল, তার খরচাটা আমাদেরকে দিতে হয়েছিল। সেই জন্য আমি ভাবছি যে টুর্নামেন্টটা দিনের বেলায় করলেই বোধহয় ভালো হবে মনে হয়। এইটা একটু ভেবে দেখো কেন কি। তোদেরকে বলে দিই, টুর্নামেন্টটা কিন্তু রাতের বেলাতেই হবে, দিনে হবে না। আর তোরা গতবারে যেমন করছিলিস এবারে কিন্তু ওইসব করলে হবে না। তোরা গতবারে বিড়ি ফুঁকতে মাঝে মাঝে চলে গেছিলিস, আর প্লেয়ারগুলা আমাকে সবাই মিলে এসে শুধোইছে। আমি কিন্তু এইবার তোদের ওইসব কিন্তু চলতে দেবো না। টুর্নামেন্টটা সিরিয়াসলি কিন্তু খেলাইতে হবে। আমি ভাবছি এক রাতে সব খেলাগুলাকে শেষ করে দেবো, তাতে ভোর পর্যন্ত খেলা চলুক, কোনো অসুবিধা নাই, কোনো ঝামেলা থাকবে না। এতে আমরা দুটো পয়সা দেখতে পাবো টুর্নামেন্টটা করে। সেই জন্যে সেইভাবে আমাদের টুর্নামেন্টটা চালাইতে হবে, বুঝলে? হ্যাঁ হ্যাঁ, কি ধর্ম, তো আম্পায়ারিংটা করবি তো? আমি কিন্তু সব ম্যাচে একা একা আম্পায়ারিং করতে পারবো না, মাঝে মাঝে আমাকে কিন্তু দু একটা ম্যাচে ছাড়তে হবে। কারণ আমি যদি দু মাঝে একটু বিড়ি না খেতে পাই তাহলে কিন্তু আমি ঠিকভাবে ডিসিশন নিতে পারি না। আর একা একা পুরো ম্যাচে দাঁড়িয়ে আম্পায়ারিং করাও তো মুশকিল।
আমি বলছিলাম কি যে আমাদের কমিটি মেম্বারদের যদি রাতের খাওয়াটা মুরগির মাংসের ঝোল আর আলু পোস্ত তরকারি করা হয় তাহলে খুব ভালো হয়, কারণ সনতের কাছে মাংস আর ডিসিলভা না হয় আলু পেঁয়াজটা সস্তায় দিয়ে দেবে। কারণ গত বছর আমরা কিন্তু সব না খেয়ে বাড়ি পালিয়েছিলাম। আলু ঠিকই বলছে মোদিদা, আমাদের কমিটি মেম্বারদের জন্যে মাংস আর পোস্ত ঝোল ভাতটাই ঠিক হবে। আমি সস্তায় মাংস দিয়ে দেবো ডিসিলভার কাছে, আর সবজিটাও নিয়ে নেবো। রান্নার দায়িত্বটা না হয় আমি নিচ্ছি, কারণ আমার কাছে ওভেন, ডেচকি, হাতা সবই আছে। সাইডে আমাকে একটু জোগাড়টা করে দিলেই হবে, আমি ঠিক রান্নাটা করে দেবো। পেটটা ভরে গেলে পরে তখন দেখবে সবাই টুর্নামেন্টের জন্য খুব ভালো করে খাইবে, তাহলে টুর্নামেন্টটাও একদিকে ভালো করে চলবে আর আমাদের খাওয়াটাও হয়ে যাবে। এই ফাঁকে তুমিও এই আমাদের সঙ্গে বসে এক ফাঁকে মাংসটা খেয়ে নেবে, ঝোল ভাত, বুঝলে? তাহলে সনতের কথা মতো মাংসের ঝোল আর পোস্ত তরকারিটা না হয় রাতের খাবারটা হবে। এবার তোরা টুর্নামেন্টের ব্যাপারটা ভালো করে শুনেলে, চিঠি যেগুলা লিখে দেবো সেইগুলো তোরা গিয়ে হাতে হাতে টিমের হাতে দিয়ে দিবি, আর ফোন নাম্বারটা লিখে নিয়ে অবশ্যই আসবি। আগের দিন মাঠটা গিয়ে পরিষ্কার করে নিতে হবে। আর ম্যাচের স্কোর কার্ডটা লেখার সময় কিন্তু কেউ বিড়ি খেতে উঠে পালাবি না, থাকবি। আর দুপুরের মধ্যে দোলার কাছ থেকে সাউন্ড বক্স, হ্যালোজেন জেনারেটর সব কিন্তু এনে ঠিক করে রাখতে হবে। এখন কাপটা আনার জন্যে আমি ভাবছি কাটোয়া যাব আমি একদিন, কেউ চলে যাবি আমার সঙ্গে। আর একটা ব্যাপার হচ্ছে, যদি ঝড় টর উঠে যায় তাহলেই তো মুশকিল। ওইটাই খালি আমি চিন্তা করছি যে কি করব। যাই হোক, তোরা এলি খুব ভালো লাগলো, তোদের সাথে তাহলে সব আলোচনা হয়ে গেল। এবার আমি চিঠিটা লিখে আমি অরবিন্দর হাতে দিয়ে দেবো, তোরা একটু দিয়ে দিবি, বুঝলি?
দিদা, এই মেডেলগুলো দিয়ে দিলে কেমন হয়?
কই দেখি ভাই, গলা তো খুব ভালো, তোমাদের সবাইকে টুর্নামেন্ট আসতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ।